আসসালামু আলাইকুম, গ্যাজেট 360 ডিগ্রি বসুন্ধরা ব্রাঞ্চ থেকে আপনাদেরকে সকলকে স্বাগতম। আমি আছি সোহানুর রহমান। বরাবরের মতো অনেকগুলো ল্যাপটপের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। যেহেতু রমজান মাস চলতেছে, সেই ক্ষেত্রে আমাদের প্রত্যেকটি ব্রাঞ্চে আপনার হিউজ ডিসকাউন্ট চলতেছে। তো সেই ডিসকাউন্ট প্রাইস সম্বন্ধে এবং আমাদের যে ডিভাইসগুলো আছে সেই ডিভাইসগুলো কনফিগার সম্বন্ধে ধারণা দেওয়ার জন্য আজকের এই ভিডিওটি। তো ফার্স্টে যে ডিভাইস নিয়ে কথা বলবো সেটা হলো আপনার খুবই জনপ্রিয় সিরিজের একটি ল্যাপটপ, এইচপি এলিট বুকের 830 G6 মডেলের একটি ল্যাপটপ। আসলে খুবই জনপ্রিয় আপনার একটি সিরিজের ল্যাপটপ। যারা আসলে ফ্রিল্যান্সার আছে তারা আসলে এই ডিভাইসগুলো খুবই চাহিদা, খুবই চায় তারা। যারা আসলে অফিস ওয়ার্ক করে তাদের জন্য বেস্ট একটি ডিভাইস। ডিভাইসটার কনফিগার যদি সম্বন্ধে ধারণা দেওয়ার চেষ্টা করি, ডিভাইসটার কনফিগার হলো কোর i7 এর 8 জেনারেশন পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু আপনার 16 জিবি র্যাম দেওয়া আছে এবং 512 জিবি এসএসডি দেওয়া আছে এবং সাথে কিন্তু 8 জিবি শেয়ার গ্রাফিক্স আপনারা পেয়ে যাচ্ছেন। ডিভাইসে দেখতে পাচ্ছেন আমাদের কাছে আপনার ফুল ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে আপনার i7 8 generation 16 512 দিয়ে। চাইলে কিন্তু আপনারা কাস্টমাইজ করে আরও র্যাম এসএসডি বাড়িয়ে নিতে পারবেন। তো ডিভাইসটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস ছিল হলো আপনার 35,000 টাকা। স্পেশাল রমজান মাস উপলক্ষে ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 33,000 টাকা। মাত্র 33,000 টাকা কিন্তু G6 মডেলের এই ডিভাইসটা আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে যে ডিভাইসটা নিয়ে কথা বলবো সেটা হলো আপনার G6 এর পরেই আপনার সিরিজ, যেটা G7 সিরিজের একটি ল্যাপটপ, HP EliteBook 830 G7 মডেলের একটি ল্যাপটপ, G7 সিরিজের একটি ল্যাপটপ। ডিভাইসটা আমাদের কাছে দুটো ভেরিয়েন্টে আছে, কোর i7 variant এবং কোর i5 variant. দুটোই ভেরিয়েন্টে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দুটোই কিন্তু আপনার 10 জেনারেশনের ল্যাপটপ, যেহেতু G7 model 10 জেনারেশনের। আপনার আমার সামনে এখন যেটা আছে তাহলে আপনার কোর i7 10 জেনারেশনের 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে আপনারা চাইলে কিন্তু র্যাম এসএসডি দুটোই কাস্টমাইজ করে বাড়িয়ে নিতে পারবেন। ডিসপ্লেটা কিন্তু আপনার 13.3 ইঞ্চির ফুল এইচডি ডিসপ্লে ইউজ করা হয়েছে, খুবই সুন্দর একটা ডিসপ্লে ইউজ করা হয়েছে। সাথে কিন্তু আপনার সব ধরনের ফিচারগুলো দেওয়া আছে, ব্যাটারি কিবোর্ড থেকে শুরু করে এখানে ফেস আনলক ফিচার দেওয়া আছে, আপনার আইআর ব্লাস্টার ক্যামেরা দেওয়া আছে। আপনারা কিন্তু ইজিলি অন্ধকারের মধ্যেও আপনার ফেস আনলকটা আপনারা ইউজ করতে পারবেন। ডিভাইসগুলো কিন্তু আপনার যেহেতু বিজনেস ক্লাস সিরিজ, খুবই শক্তপোক্ত আপনার মেটাল বডি ডিভাইস এবং অনেকটা স্লিম লাইট ওয়েটের মধ্যে আপনার ভালো ব্যাটারি ব্যাকআপ কিন্তু এগুলো থেকে আপনারা পেয়ে যাবেন। যারা আসলে অনেক বেশি ট্রাভেল করেন, ক্যারি করেন, তাদের জন্য কিন্তু খুবই বেস্ট একটি ডিভাইস। তো ডিভাইসটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস ছিল i7 দিয়ে হলো আপনার 40,000 টাকা। রমজান মাস উপলক্ষে ডিসকাউন্ট প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 38,000 টাকা। মাত্র 38,000 টাকায় কোর i7 10 gen 16 512 দিয়ে কিন্তু পেয়ে যাচ্ছেন এটা। এটা যেটা কোর i5 variant আছে, কোর i5 ভেরিয়েন্টটা কিন্তু আমাদের কাছে আছে, ওটা হলো আপনার 8 জিবি র্যাম দিয়েও আছে, 256 জিবি এসএসডি দিয়ে ওটা পেয়ে যাচ্ছেন কিন্তু ডিসকাউন্ট প্রাইসে মাত্র 35,000 টাকা। ওটা ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 35,000 টাকা। এরপরে যে ডিভাইসটা আমি আপনাদের নিয়ে কথা বলবো, ডিভাইসটা হলো আপনার এইচপি এলিট বুকের 845 G7 সিরিজের একটি ল্যাপটপ। এইচপি এলিট বুকের 845 G7 এর আপনার রাইজেন প্রসেসর ইউজ করা হয়েছে। এগুলোতে আপনার 14 ইঞ্চি আপনার ডিসপ্লে রেজলিউশন, 14 ইঞ্চি full HD display resolution use করা হয়েছে এবং প্রসেসর হিসেবে পাচ্ছেন রাইজেনের Ryzen 5 Pro 4650U processor পেয়ে যাচ্ছেন আপনার 6 কোরের প্রসেসর ইউজ করা হয়েছে এবং ডিভাইসটা কিন্তু সাথে 16 জিবি র্যাম পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু আপনারা 512 জিবি এসএসডি পেয়ে যাচ্ছেন। র্যাম এসএসডি কিন্তু দুটোই কাস্টমাইজ করে বাড়াতে পারবেন। ডিভাইসগুলো কিন্তু খুবই ভালো মানের, খুবই যেহেতু বিজনেস ক্লাস সিরিজ, এলিটবুক সিরিজ, অবশ্যই আপনার বিল্ড কোয়ালিটি খুবই স্ট্রং হতে হবে এবং ব্যাটারি ব্যাকআপ ভালো দিতে হবে। এবং ডিভাইসগুলো কিন্তু আপনার মেটাল বডির হওয়াতে খুবই শক্তপোক্ত এবং যারা আসলে ট্রাভেল করেন, ক্যারি করেন, তারা কিন্তু চাইলে এগুলো ইউজ করতে পারেন। সব ধরনের কাজ করার জন্য কিন্তু বেস্ট। যারা আসলে টুকিটাকি গেমিং করেন, আপনার অফিস ওয়ার্ক করেন, তাদের জন্য খুবই ভালো একটি ডিভাইস। ডিভাইসটা কিন্তু সব ধরনের পোর্টও অ্যাভেলেবেল দেওয়া আছে, সব ধরনের পোর্ট কিন্তু অ্যাভেলেবেল দেওয়া আছে আপনার এই ইউএসবি থেকে শুরু করে এইচডিএমআই, থান্ডারবোল্ট, টাইপ সি সব পোর্টই কিন্তু দেওয়া আছে। তো ডিভাইসটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস ছিল হলো আপনার 38,000 টাকা। 38,000 টাকা ছিল আমাদের রেগুলার প্রাইস। রমজান মাস উপলক্ষে ডিসকাউন্ট প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র আপনার 35,000 টাকা। মাত্র 35,000 টাকা কিন্তু এই চমৎকার ডিভাইসটা আমাদের কাছে 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে আসলে যে ডিভাইসটা নিয়ে কথা বলবো এটাও আপনার হলো রাইজেন প্রসেসরেরই আপনার একটু আগে যেটা দেখালাম আপনার G7 মডেলের ল্যাপটপ, আপনার এটা হলো আপনার 845 G8 মডেলের ল্যাপটপ। 845 G8 মডেলের আপনার রাইজেন 5 প্রো প্রসেসর দিয়ে আপনার 5650U। এর আগেরটা ছিল 4000 সিরিজের ল্যাপটপ, এটা হলো আপনার 5000 সিরিজের ল্যাপটপ। 5650U আপনার সিরিজের প্রসেসর, সাথে কিন্তু 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি ইউজ করা হয়েছে। চাইলে কিন্তু আপনারা র্যাম এসএসডি কাস্টমাইজ করে বাড়িয়ে নিতে পারবেন। খুবই সুন্দর, খুবই ভালো মানের ডিভাইস আপনার এলিটবুক সিরিজের, যেহেতু খুবই সাউন্ড কোয়ালিটিগুলো খুবই অসাধারণ সাউন্ড কোয়ালিটি ইউজ করা হয়েছে এবং ডিভাইসগুলো কিন্তু আমাদের কাছে ফ্রেশ কোয়ান্টিটি, মানে ফ্রেশ, একদম ফ্রেশ অবস্থায় আছে। এবং এগুলো তো কিন্তু সাথে আপনার এখানে ফেস আনলক সেন্সর ইউজ করা হয়েছে, সাথে কিন্তু আপনার ব্যাকলিট কিবোর্ড দেওয়া আছে। আপনার চাইলে আপনার রাতের বেলা অন্ধকারে কিবোর্ডগুলো জ্বালিয়ে কিন্তু কাজ করতে পারবেন খুব ইজিলি, স্মুথলি হবে। ডিভাইসগুলো থেকে কিন্তু খুব ভালো মানের ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন। তো এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস ছিল হলো আপনার 40,500 টাকা। এটা ছিল আমাদের রেগুলার প্রাইস 40,500 টাকা। রমজান মাস উপলক্ষে ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 38,500 টাকা। মাত্র 38,500 টাকা এই চমৎকার ডিভাইসটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছে। এরপরে যে ডিভাইসটা নিয়ে কথা বলবো এটা হলো আপনার এইচপি প্রোবুক সিরিজের আপনার এইচপি প্রোবুক 445 G7 মডেলের একটি ল্যাপটপ। যাদের বাজেটটা একটু কম, 30 থেকে একটু বেশি, তারা চাইলে কিন্তু এই চমৎকার ডিভাইসটা দেখতে পারেন। রাইজেন 5-এর আপনার 4000 সিরিজের প্রসেসর ইউজ করা হয়েছে, 4500U processor. সাথে কিন্তু আপনারা 8 জিবি র্যাম পেয়ে যাচ্ছেন, সাথে 256 জিবি এসএসডি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ডিভাইসটা কিন্তু ফুললি ফ্রেশ কন্ডিশন অবস্থায় আমাদের কাছে আছে, দেখতেই পাচ্ছেন একদম আপনার অনেকটা ব্র্যান্ড নিউ কন্ডিশন যেরকম থাকে ওই অবস্থায় কিন্তু আমাদের কাছে ডিভাইসটা একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। সচরাচর কিন্তু সবগুলো ডিভাইস এরকম ফ্রেশ পাওয়া যায় না, এই ডিভাইসটা কিন্তু খুবই ফ্রেশ কোয়ালিটি, মানে ফ্রেশ কোয়ান্টিটি অবস্থা আমাদের কাছে আছে। ডিভাইসটা চাইলে কিন্তু আপনারা দেখতে পারেন, এটা কিন্তু আপনার মেটাল বডির, এগুলো কিন্তু প্রোবুকের আপনার ফাইবার বডিরও হয়, এটা কিন্তু আপনার মেটাল বডির ডিভাইস। তো ডিভাইসটা কিন্তু খুবই ভালো মানের। তো ডিভাইসটা কিন্তু কনফিগার চাইলে কিন্তু আপনারা বাড়িয়ে নিতে পারবেন, র্যাম এসএসডি চাইলে বাড়িয়ে নিতে পারবেন। তো ডিভাইসটা আমাদের রেগুলার প্রাইস ছিল হলো আপনার 36,500 টাকা, ডিসকাউন্ট প্রাইস অফার প্রাইস পেয়ে যাচ্ছেন রমজান মাস উপলক্ষে মাত্র আপনার 35,000 টাকা। মাত্র 35,000 টাকা কিন্তু এই চমৎকার ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
এরপরে যে ডিভাইসটা নিয়ে কথা বলবো সেটা হলো আপনার, এটা আপনার হলো আপনার G10 মডেলের একটি ল্যাপটপ, এইচপি এলিট বুকের 645 সিরিজের G10 মডেলের একটি ল্যাপটপ। এটা কিন্তু আসলে যারা রাইজেন প্রসেসরের মধ্যে পাওয়ারফুল প্রসেসর চাচ্ছেন, লেটেস্ট প্রসেসর চাচ্ছেন, তারা চাইলে কিন্তু এই চমৎকার ডিভাইসটা দেখতে পারেন। ডিভাইসটার প্রসেসর হলো আপনার Ryzen 5 Pro 7530U সিরিজের একদম লেটেস্ট সিরিজের আপনার সিরিজের প্রসেসর ইউজ করা হয়েছে ডিভাইসটা থেকে। সাথে কিন্তু 14 ইঞ্চির ফুল এইচডি ডিসপ্লে পেয়ে যাচ্ছেন আপনারা, সাথে কিন্তু 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে কিন্তু পেয়ে যাচ্ছেন। ফ্রেশ কন্ডিশন অবস্থা আমাদের কাছে আছে। একদম G10 সিরিজের লেটেস্ট সিরিজের একটি ল্যাপটপ, আপনার সব ধরনের কাজ করার জন্য বেস্ট একটি ডিভাইস। ডিভাইসটা কিন্তু ফুল মেটাল বডির ডিভাইস, ফুল মেটাল বডির আপনার সব ধরনের পোর্ট কিন্তু অ্যাভেলেবেল দেওয়া আছে আপনার এখানে, সব ধরনের পোর্ট কিন্তু আপনার অ্যাভেলেবেল আপনার পেয়ে যাচ্ছেন ডিভাইসটা থেকে। ফুল ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। যারা আসলে ভালো ব্যাটারি ব্যাকআপ চান, ক্যারি করতে চান বেশি বেশি, তারা চাইলে কিন্তু এই চমৎকার ডিভাইসটা দেখতে পারেন। যারা আসলে প্রফেশনাল কাজ থেকে শুরু করে অফিস ওয়ার্ক সব ধরনের কাজ করতে চান, তারা চাইলে কিন্তু চমৎকার ডিভাইসটা দেখতে পারেন। টুকিটাকি কিন্তু গেমিংও আপনারা করতে পারবেন ডিভাইসটা দিয়ে। তো ডিভাইসটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস ছিল হলো আপনার 65,000 টাকা, স্পেশাল ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র 60,000 টাকা। মাত্র 60,000 টাকা কিন্তু এই চমৎকার G10 সিরিজের লেটেস্ট সিরিজের প্রসেসর ল্যাপটপটি কিন্তু আমাদের ব্রাঞ্চে পেয়ে যাচ্ছেন। তো এরপরে আপনাদের যে ডিভাইসটা দেখাবো এটা হলো আসলে ইন্টেলের মধ্যে যারা এলিট বুকের আপনার আপডেট জেনারেশনের প্রসেসর দিয়ে যাচ্ছেন, তারা চাইলে কিন্তু এই ডিভাইসটা দেখতে পারেন। এটা হলো এইচপি এলিট বুকের আপনার 840 G9 মডেলের একটি ল্যাপটপ। এইচপি এলিট বুক 840 G9 এর আপনার Core i5 এর 12 জেনারেশন প্রসেসর দিয়ে, আপনার Core i5 12 generation processor দিয়ে, সাথে কিন্তু আপনার DDR5 এর র্যাম ইউজ করা হয়েছে, 16 জিবি DDR5 এর র্যাম, 256 জিবি SSD use করা হয়েছে। চাইলে কিন্তু আপনারা র্যাম SSD দুটাই কিন্তু কাস্টমাইজ করে বাড়িয়ে নিতে পারবেন। সাথে কিন্তু আপনার ভিপ্রো প্রসেসর ইউজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন আপনার। সাথে এইচপি উলফ সিকিউরিটি ইউজ করা হয়েছে। খুবই ভালো মানের ল্যাপটপ। আপনার যারা আসলে প্রফেশনাল ওয়ার্ক থেকে শুরু করে বিজনেস পারপাস সব ধরনের কাজ করতে চান, স্লিমের মধ্যে একটু প্রিমিয়ামনেসের ল্যাপটপ চাচ্ছেন, তারা চাইলে কিন্তু এই চমৎকার ডিভাইসটা দেখতে পারেন। এগুলো থেকে কিন্তু খুবই ভালো মানের ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন। অনায়াসে 5 থেকে 6 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ আপনারা এগুলো থেকে পেয়ে যাবেন। ডিভাইসগুলো কিন্তু আমাদের কাছে ফ্রেশ অবস্থায় আছে, কোয়ান্টিটি আছে, চাইলে কিন্তু আপনারা দেখে শুনে বেছে নিতে পারবেন। যেহেতু প্রসেসরটা খুবই আপডেট প্রসেসর ইউজ করা হয়েছে Core i5 12 generation, সেক্ষেত্রে কিন্তু সব ধরনের কাজ আপনারা চোখ বন্ধ করে ইজিলি স্মুথলি করতে পারবেন। তো ডিভাইসটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস ছিল হলো আপনার 58,000 টাকা। 58,000 টাকা ছিল আমাদের রেগুলার প্রাইস। রমজান মাস উপলক্ষে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 55,000 টাকা। মাত্র 55,000 টাকা কিন্তু চমৎকার এই ডিভাইসটা কিন্তু আমাদের গ্যাজেট 360 ডিগ্রিতে আপনারা পেয়ে যাচ্ছেন। তো আজকে আমি মূলত আপনাদের এইচপি জি সিরিজের যে ল্যাপটপগুলো আছে সেগুলো সম্বন্ধে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এছাড়াও কিন্তু আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি এইচপি আদার্স অন্যান্য যে ব্র্যান্ডগুলো আছে সে সব ধরনের ব্র্যান্ডের কিন্তু ল্যাপটপ আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো ভিডিওটি আর বড় করবো না, আজকে পর্যন্ত ভিডিওটি এই পর্যন্ত ছিল। তো আমাদের শোরুমটির যে অ্যাড্রেসটি হলো, আমাদের শোরুমটির অ্যাড্রেস হলো বসুন্ধরা সিটি লেভেল 6 ব্লক ডি, shop number হলো 105। এবং যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ারে প্রোডাক্ট নিতে চান তারা চাইলে কিন্তু খুব ইজিলি আপনারা বাইরে থেকে কুরিয়ারে প্রোডাক্ট পারচেস করতে পারেন। সেক্ষেত্রে আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কুরিয়ারের প্রসেসটা জেনে আপনারা কিন্তু চাইলে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। কুরিয়ারের প্রসেসটা জাস্ট হলো আপনারা আজকে অর্ডার করলে কালকে কিন্তু আপনারা ইজিলি পেয়ে যাচ্ছেন একদিনের মধ্যে। তো ভিডিওটি এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।